নমস্কার বন্ধুরা, পম্পা ছোট্ট রান্নাঘর থেকে পম্পা বলছি। আজ আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারি। তোমরা সবাই জানো, তাও আমি কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। কচুর তরকারির জন্য এখানে একটা শুকনো লঙ্কা দিলাম, হাফ চামচ জিরে দিলাম, দেবো অল্প করে আদা, আধখানা টমেটো আর একটা কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। 5-6 কোয়া রসুন, এটাও আমি এর সাথে বেটে নেব। কচুটার কেটে আমি নুন মাখিয়ে রেখেছি, দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। নিয়েছি এখানে চিংড়ি মাছ, এখানে পরিমাণ মতো আলু আর এখানে একটা পেঁয়াজ। এখানে পরিমাণ মতো তেল নিয়েছি, দিয়ে এবার কচুগুলো আমি একটু হালকা নেড়ে নেব। কচুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। লাল লাল করে ভেজে নিলে পুরো আলুর মতো লাগে খেতে। এবার এটা আমি তুলে নেব। তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে এবার মশলা দিয়ে দেব। এবার পেঁয়াজ আলু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব স্বাদ অনুপাতে নুন, দেব অল্প করে হাফ চামচ হলুদ, 1 চামচ ধনে গুঁড়ো, আর দেব বেটে রাখা মশলাটা। দিয়ে এটা এবার ভালো করে আমি কষিয়ে নেব। এবার আলুটার মধ্যে দিয়ে দেব কচুগুলো, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে জল দিলাম, আর একটু জল দেব, দিয়ে ঢাকা দিয়ে আমি হতে দেব। এটা আমার গরম হয়ে গেছে। প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে আমি তুলে রেখে দেব। খুব ভাজবো না, শক্ত হয়ে যাবে। এবার এটা আমি একটা জায়গায় ঢেলে রেখে দেব, দিয়ে তরকারিটা বসাবো। দেখি কত দূর হলো তরকারি। দেখো তরকারি আমার প্রায় হয়েই গেছে, প্রায় নয়। দেখো আলু নরম সেদ্ধ হয়ে গেছে, কচুও খুব সুন্দর গলেছে। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। চিংড়ি মাছটা গন্ধ না লাগে তার জন্য আমি এক ফালি লেবু ধুয়ে রেখেছি, এর রসটা আমি দিয়ে দেব।
গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এর মধ্যে আমি 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। আজ এই চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারি যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।